হাদিসে পাকে রহমতের নবী বলেন, শুধু মানুষ কেন, ভিন্ন প্রাণী, একটা কুকুর কুকুর কিয়ামতের ময়দানে নবী বলেন একটা কুকুর জান্নাতে যাবে। কোথায় যাবে? কুকুর জান্নাতে গেলেও কি না গেলেও কি, ওর কোনো সুখ দুঃখ নাই। কেন যাবে? কোন কুকুর যাবে? বলে কোরআনে ঘটনা আছে সূরায়ে কাহাফে, কিতমির, সাতটা যুবক বড় নেককার আল্লাহওয়ালা, ঈমান ও আমল বাঁচাবার তাগিদে এলাকা ছেড়ে হিজরতের পথে যায়। পাহাড়ের গর্তের মধ্যে ঢুকছেন, একটা কুকুর তাদের সাথী হইয়া পাহারা দেওয়া শুরু করলো। এই আল্লাহওয়ালার সোহবত লাগছে, এই কারণে আমার নবী বলেন আল্লাহওয়ালাদের সোহবত আর সোয়া লাগার কারণে দুনিয়ার মানুষের আল্লাহ শিক্ষা দেয়, একটা কুকুর ভালো মানুষের সংস্রব পাওয়ার কারণে আমি আল্লাহ কুকুরটারে জান্নাত দিব। ওই কুকুরের যদি ভালো হওয়ার কারণে জান্নাত দেই, ও মানুষ তুমি যদি ভালো মানুষের সাথে চলো, আলেমদের সাথে সম্পর্ক রাখো, আমি আল্লাহ তোমার মতো মোহাব্বতের বান্দাকে কেন জান্নাত দিব না? একটা গাভী জান্নাতে যাবে। কি? একটা গাভী জান্নাতে যাবে কেন? বলে মুসা নবীর সাথে সম্পর্কের কারণে দাম বেড়ে গেছে, এবং এত দাম যে আল্লাহ গাভীর নামে সূরা নাজিল করলেন। সূরার নাম কি? কথা বলেন না কেন? সূরাতুল বাকারা, গাভীর নামের সূরা। মুসা নবীর সোয়া লাগছে, দাম বেড়ে গেছে। নবী বলেন এই গাভী জান্নাতে যাবে, একটা পিপিলিকা জান্নাতে যাবে। কেন? বলে সুলাইমান পয়গম্বরের সাথে সম্পর্ক, এই কারণে তার দাম আল্লাহ বাড়ায়া ওই পিপিলিকার নামে সূরা নাজিল করছেন। সূরার নাম কি? সূরাতুন নামল। পয়গম্বর সুলাইমান আল্লাহর কুদরতের সিংহাসন নিয়ে চলে। জমিন থেকে নয় মাইল উপরে সুলাইমান নবীর সিংহাসন মদিনা পাড়ায় যায়। কিছু দূর যাওয়ার পর নয় মাইল উপর থেকে পয়গম্বর সুলাইমান নবী শুনে পিপিলিকা ওয়াজ করতেছে জমিনে। সুবহানাল্লাহ। না, বাসুলাইমা দাদে মুলকো সরওয়ারি সদমতিয়ে খাতে মশদে ওয়াপরি। সুলাইমান নবী নয় মাইল উপর থেকে পিপিলিকার বয়ান শুনলেন। সুলাইমান নবী একটু হাসলেন, ফাতাবাসসামা। সুলাইমান নবী মুস্কি হেসে বললেন, এই সিংহাসন জমিনের ল্যান করো। পিপিলিকার বয়ান শুই না সুলাইমান নবী আশ্চর্য। পিপিলিকা তার জাতি বাইরে বয়ান করে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, এই পিপিলিকারা ঢোক তাড়াতাড়ি তোদের গর্তে ঢুকে যা। সুলাইমান নবী এই কথা শুই না পিপিলিকার বয়ান করতেছে সিংহাসনের পরিষদে যারা আছে তাদেরকে।